মেজুমাকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল মেজুবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে যখন আনন্দ করছিল ঠিক তখনই গুঞ্জা, গুঞ্জার মা, গুঞ্জার বাবা চলে আসে আর ওদেরকে দেখে অবাক হয়ে যায় ময়না সহ সবাই। তো রেগে যায় আর বলে, মা মা ও এখানে কি করছে? ওকে বলে এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। গুঞ্জা বলে রোদ্দুর, আর তখন বলে একদম না, একদম না, তুমি আমার নাম মুখে নিবে না। গুঞ্জা তখন তাদের কাছে যেতে লাগলে বিহাল রেগে গিয়ে বলতে থাকে, তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি আর এক পাও এগোবে না। গুঞ্জার বাবা তখন বলতে থাকে যে ময়না, গুঞ্জা তোমার সাথে কথা বলতে এসেছে। গুলু তখন বলে, হ্যাঁ সে তো আসবেই না, এখন তো ফেসে গেছে, তাই মাপ চাইতে আসবে, বুঝতে পেরেছি বিপদে পড়েছে, বিপদে পড়েছে বলেই এসেছে, নয়তো আসতো, বিপদ কেটে গেলেই। আর বড় মা তখন বলে, তারপরেই আবার শয়তানি করবে। আর তখনই গুঞ্জার মা বলতে থাকে, এখন আমি জানি গুঞ্জা কি করেছে, আমি ওকে বারবার করে বারণ করেছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শুনেনি। মা বলে, দেখুন সেই জন্যই তো আপনাকে কিছু বলা হয়নি, সবাই জানি যে আপনি আপনার মেয়ের ভালো চান। তো আর তখন গুঞ্জার বাবা বলে, আমি আমার দোষ স্বীকার করছি, মেয়ের ভালোবাসায় আমি অন্ধ হয়ে গিয়েছি, তাই ও যা বলেছে আমি তাই করেছি, আমি প্রশ্রয় দিয়েছি। তোরে বাবা তখন বলে, সেটাই তো, আপনাদের যখন আমি বোঝাতে গিয়েছিলাম এই কথাগুলোই বলতে চেয়েছিলাম, কিন্তু আপনারা তো কোনো কথাই শুনতে চাননি, আপনার মেয়ে যা বলেছে তাই শুনেছে, গুঞ্জা যা করতে চাইছে তাই করতে লাগছেন। মা বলে, আপনার কি একবারও বুঝতে পারেননি যে ও ময়নার ক্ষতি করতে চাইছে কেন? আর তখন গুলু বলে, হিংসে তো জ্বলে যাচ্ছিল, হিংসের চোটে ময়নার ক্ষতি করতে চেয়েছে, আর আপনি আপনি গুঞ্জাকে সাপোর্ট করে গিয়েছেন, সেটা তো আপনি করেছেন। আর তখন বলে, আমি মানছি যে আমি ভুল করেছি, আর কখনো ভুল করব না, আমি বাবা হিসেবে ঠিকমতো কর্তব্য পালন করতে পারিনি, এখন আমার ভুলটা বুঝতে পেরেছি, আর মেয়েকেও বলেছি শুধরে যেতে। তখন গুঞ্জার বাবার কাছে গিয়ে বলতে থাকে যাতে শাস্তি পেতে না হয়, কি তাই তো? আপনি জেনে গেছেন খুব ভালো করে যে গুঞ্জাকে ডাকা হবে, আপনার কাছে যে রেকর্ডিংটা আছে সেটা যদি জানাজানি হয়ে যায় তাহলে আপনারা সবাই বিপদে পড়বেন, বেশি বিপদে পড়বে আপনার মেয়ে। গুঞ্জা যদি সেই দিন এই ফোনটা না করতো তাহলে হয়তো বা বিপদে পড়তো না, ঠিক আছে? আর যদি ফোনটা না করতো, বিপদে যদি না পড়তো তাহলে আপনারাও আসতেন না কি? গুঞ্জা বলে, ময়নার কাছে ক্ষমা চাইতে এসেছি রুদ্র। বলে, আমার কাছে? গুঞ্জা বলে, হ্যাঁ তোমার কাছে, আমার ভুল হয়ে গেছে ময়না, আমি অনেক ভুল করেছি, বিশ্বাস করো হিংসে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, আমার সাথে তাই যা নয় তাই করেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক কিছু করেছি, আমার জীবনটা আমি তছনছ করে দিয়েছি, আজকে আমি নিজের সব ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি ময়না। আর মা তখন বলে, ময়না আমি তোমাকে একবারও বলবো না যে তুমি গুঞ্জাকে ক্ষমা করে দাও, কিন্তু তুমি তোমাকে একটা রিকোয়েস্ট করবো, তুমি একটু ভেবে দেখো যে তুমি কি করবে। দেখো গুঞ্জা যা করেছে ও ভাবতেও পারেনি যে তার পরিণতি এটা হতে পারে, তুমি একটু ভেবো মা। দেখো তুমি তোমার একটা হ্যাঁ বা নাতে কি হতে পারে সেটা তুমি বুঝতে পারছো। আর তখন ছোট মা বলে, অন্তত আপনি তো আপনার মেয়েকে আটকাতে পারতেন। আর তখন ময়না বলে, ছোট মা ওনাকে কিছু বলল না, ওনার কোনো দোষ নাই, উনি চাইছিল, উনি অনেকবার করে গুঞ্জা দিদিকে বারণ করছিল, কিন্তু গুঞ্জা দিদি কোনো কথাই আর শোনে নাই। বাবা বলে, গুঞ্জাকে ক্ষমা করে দাও ময়না। ঠিক তখনই ময়নার বাবা চলে আসে, এসে তখন বলে, না মা না, তুই ক্ষমা করবি না, কিছুতেই ক্ষমা করবি না, কারণ ও যে শুধু এই সমস্ত অন্যায় করেছে তা নয়, ও এর থেকেও বড় বড় অন্যায় করেছে, জানিস তোরা, তোরা তো তা সেটা জানিসই না। আর তখন বলে কি অন্যায় করেছে? এরপর গুঞ্জার মাও জানতে চায়। তারপরে দেখা যাবে ময়নার বাবা বলতে থাকে যে তোর আর রুদ্দুরের যে অশান্তিটা এখানে থাকতে হয়েছিল না, সেই অশান্তিটা শুধু ওর জন্যই হয়েছিল, ওই রাজারামকে আসতে বলেছিল, আর সেই চিঠির গন্ডগোলটা এই গুঞ্জা গুঞ্জাই করেছে। যা শুনে অবাক হয়ে যায় বাড়ির সবাই। তাতে যা যা কথা হয়েছে রাজারামের সমস্ত কথা পুলিশ দেখছে, আর পুলিশ ওদের ফোন ট্র্যাক করছে, সোশ্যাল মিডিয়াতেও কথা হয়েছিল ওদের সাথে। মা তখন বলতে থাকে, তাহলে ময়নার লেখা দেখিয়ে যেটা বলেছিল সেটা তাহলে সাজানো। গুঞ্জার মা বলে, ময়না তোমাকে এতক্ষণ আমি বলেছিলাম না তুমি দায়িত্ব নিবে, কিন্তু না, এখন এখন তুমি শাস্তি দিবে। হ্যাঁ আমি মা হয়ে বলছি, তুমি ওকে শাস্তি দিবে, কারণ ও যা করেছে না ও ক্ষমার অযোগ্য। মা তখন বলতে থাকে যে হ্যাঁ আমরা মানছি যে তুমি এত কিছু করেছো, কিন্তু ওই ব্যাপারটা তো ভেবেছিলাম যে যা করেছে রাজারামই করেছে, এখন যে তুমি সবকিছু করেছো ভাবতেই অবাক লাগছে। আর তখন এটা নিয়ে সবাই বাড়ির সবাই খুব কথা শোনাতে থাকে গুঞ্জাকে। এরপর ময়নাও গুঞ্জার কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, কেন কেন এটা করলেন গুঞ্জা দিদি? আমারে লইয়া আপনি সন্দেহ ঢুকাইতে চাইছিলেন ডাক্তারবাবুর মনে, আর কেন এটা করলেন? আপনি তো একটা মেয়ে মানুষ, মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে আপনার বাতলো না? আমার উত্তর, আপনার এত রাগ, এত রাগ, একটা মেয়ের চরিত্র লইয়া খেলছেন আপনি গুঞ্জা দিদি। মা আবারও বলতে থাকে, ময়না আমি এইমাত্র বললাম না তুমি ওকে ক্ষমা করে দাও, না তুমি একটু ওকে ক্ষমা করবে না। তখন বলতে থাকি, ছি গুঞ্জা ছি, ভেবেছিলাম তোমার চেহারা আমি আর কখনোই দেখবো না, কিন্তু সেই দেখতেই হলো। যে চিঠিটা লিখেছিল সেই চিঠিটা তুমি আলমারি থেকে নিয়ে রাজারামের চিঠি লিখে দিয়েছিলে, ছি, মানে এত শয়তানি বুদ্ধি তোমার আসে কি করে? মা তখন বলতে থাকে, দাঁড়া দাঁড়া এক মিনিট, আচ্ছা ও তো তার আগে থেকে এই বাড়িতে আসা বন্ধ করে দিয়েছিল, তাহলে আলমারি থেকে কিভাবে চিঠিটা নিল, কিভাবে চিঠিটা নিয়ে গেল? আর তখন বজ্র বড়বাবু সবাই বলতে থাকে একই কথা যে হ্যাঁ ঠিকই তো, আগে আগে তো গুঞ্জা এই বাড়িতেই আসতো না, আসা বন্ধ করে দিয়েছিল, তাহলে এই চিঠিটা কি করে আনলো? পরে গুঞ্জার মা বলতে থাকে, আমি বোধহয় আন্দাজ করতে পেরেছি। আর তখন বলে কি? এরপর বলে, আপনাদের বাড়িরই একজন আছে যে কিনা গুঞ্জাকে উস্কাতো, সবকিছুতে গুঞ্জাকে উস্কাতো আর সব খবরাখবর দিত গুঞ্জাকে। এদিকে এ কথা শুনে মেজুমা খুব ভয় পেয়ে যায়। তখন মেজুমা সবার সামনে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়েছে, আসলে আমি ময়নাকে দেখতে পারতাম না তো, যে দিয়ে আমি এই কাজটা করেছি। আর তখন সবাই ছিছি করতে থাকে মেজুমার দিকে, আর তখন বলে, এটা এটা তুই করেছিস মেজু? তোমার তখন মেজুমার কাছে গিয়ে বলতে থাকে, আমি জানতাম, আগে তো আমিও ময়নাকে পছন্দ করতাম না, তাই বলে ময়নার ময়নার ক্ষতি করবো এটা আমি কল্পনাতেও ভাবতে পারি না, আর তুমি এতটা ক্ষতি করতে চাইলে ময়নার। তখন ময়নাও মেজুমার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, মেজুমা মেজুমা আপনার আমি কি ক্ষতি করছি যে আপনি আমার ক্ষতি করতে চাইছেন? রোদ্দুরও মেজুমার কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, মেজুমা তুমি তো মানে আমি যখন ছোট ছিলাম তখন তুমি এই বাড়িতে এসেছো, আর তুমি নাকি আমাকে বড় ছেলে বলে মানো, তাহলে আমি যদি তোমার সত্যিকারের ছেলে হতাম তুমি কি এটা করতে পারতে? তুমি মানে এইটা করা মানে তো আমার জীবন নষ্ট করে দেওয়া, তাহলে তুমি এটা কি করে করতে পারলে মেজুমা? আর তখন মেজুমা কাঁদতে থাকে। এদিকে বিহার বলতে থাকে, হ্যাঁ মা এটা আমাদের সাথেও করতে পারবে, মার কোনো দিক দিয়েই বাঁধবে না। আসলে মা তুমি বুঝতেই পারোনি যে তুমি ময়নার ক্ষতি করতে গিয়ে তুমি দাদাভাইয়ের ক্ষতি করতে যাচ্ছিলে, কেউ ভাবতেই পারেনি যে মেজুমা এই কাজটা করতে পারবে। তখনই বাড়িতে পুলিশ অফিসার চলে আসে, এসেই তখন বলতে থাকে, ধানসিঁড়ি, ধানসিঁড়ি কে? আর তখনই বলতে থাকে আমি। এরপর দেখা যায় বলতে থাকে যে আপনি কলেজের পক্ষ থেকে একটা এফআইআর করা ছিল, তাতে বলা হয়েছিল কিছু মানুষকে টাকা দিয়ে করেছে। এই কথা শুনে এদিকে গুঞ্জা গুঞ্জার বাবা সবাই ভয় পেয়ে যায়। স্পেশালি রেজিস্ট্রার আর ম্যানেজমেন্টের লোক, ওদেরকে সাসপেন্ড করা হয়েছে। তবে কে টাকা খাইয়েছে সেটা নাকি আপনি বলবেন, আপনার কাছে নাকি প্রমাণ আছে, আমরা সেই ব্যাপারে এসেছি, আপনি প্লিজ আমাদের সাথে একটু কোঅপারেশন করুন। বুঝতেই পারছি আপনাদের বাড়িতে অনুষ্ঠান চলছে, আপনি শুধু নামটা বলুন আর প্রমাণটা যদি আমাদের দেন তাহলে আমরা একটা এফআইআর করতে পারি। আপনি প্লিজ বয়ানটা দিন, আপনার বয়ানটা খুব জরুরি। আপাতত আপনি তাদের নামে আলাদা করে এফআইআর করুন। গুঞ্জা এদিকে কাঁদতে থাকে আর বলে, ময়না ময়না এবারের মতো তুমি ক্ষমা করে দাও। আর তখন এদিকে রুদ্র বলতে থাকে, প্রশ্নই ওঠে না। এদিকে দেখা যাবে ময়নার বাবাও বলতে থাকে যে মা আমি তো আরে বলবো যে তুই অন্যায় রে প্রশ্রয় দিস না। বড়বাবু তখন বলতে থাকে, ময়না চুপ করে আছিস কেন বল। বিহাল বজ্র বলতে থাকে, হ্যাঁ ময়না বলে দাও সব। মেজুবাবু তখন বলতে থাকে, ও বোধহয় আলাদাভাবে এফআইআর করতে চাইছে। গুলু বলে, হ্যাঁ তাতে যদি ভালো হয় তাহলে করো। ময়না তখন বলতে থাকে যে আমি কোনো এফআইআর করতে চাই না পুলিশ অফিসার। রুদ্র বলে ময়না, আর তখন ময়না বলে, গুঞ্জাদি হিংসায় জয়লা পইরা যেটা করছে ওটার প্রতিশোধ লওয়া কয়, আমি যদি ওইটাই করি তাহলে আমার আর ওনার মধ্যে তফাৎটা কি রইলো? বলে কেন, তুই তো অন্যায় শাস্তি দিবি। আর তখন ময়না বলে, ডাক্তারবাবু আপনি তো কইছেন গুঞ্জা দিদির আর কোনো সময় চেহারাই দেখবেন না, তাই তো? আর তখন বলে, হ্যাঁ প্রশ্নই ওঠে না। ময়না গুঞ্জার কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, গুঞ্জা দিদি তো তার নিজের কর্মের ফল পেয়ে গেল, এই যে আপনার চেহারা ভবিষ্যতেও দেখবো না, এটাই হলো গুঞ্জাদির বড় একটা শাস্তি। আজ অন্তত গুঞ্জা দিদির একখান কথা কইয়া দেই, গুঞ্জা দিদি আসলে জোর কইরা না, ভালোবাসা বলেন কিছুই বলেন পাওয়া যায় না, কখনোই জোর কইরা কিছু পাওয়া যায় না, একটু আরো দূরে সইরা যায়, এটাই হইলো আপনার শাস্তি। এরপর পুলিশদের বলতে থাকে তাই আপনারা আইতে পারেন। এরপর পুলিশ অফিসার চলে যায়। এদিকে গুঞ্জার মা বলতে থাকে, তোমার কাছে আমি ঋণী হয়ে থাকলাম মা, আমি আজকে। আর তখন বলে, না না আপনি এটা কি করতেছেন, আপনার কাছে বরং আমি ঋণী, কারণ আপনি আপনি যদি ওদিন হোটেলের অ্যাড্রেসটা না দিতেন তাহলে তো আমি আমার ডাক্তার বাবুরে হয়তো বা খুঁজেই পাইতাম না, পাইতামই না। আর তখন বলে, আপনি ওই দিন যে আমার কি উপকার করছেন না। এরপর গুঞ্জার বাবা বলতে থাকে যে তোমার কাছে হয়তো বা আমারও একটা ক্ষমা চাওয়া আছে মা, তুমি আমারে ক্ষমা কইরা দাও, তুমি ভালো হও, সুখী হও। এ কথা বলে সেখান থেকে ওরা চলে যায়। এরপর এদিকে দেখা যাবে মেজুবাবু মেজুমাকে বলছে, এবার তুমিও বেরিয়ে যাও, গুঞ্জারা তো বেরিয়ে গেছে। আর তখন মেজুমা অনেক করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু কোনো রকম ভাবেই মেজুবাবু কারো কোনো কথাই শুনতে চায় না। আর তখন ময়না বলে, এর লেগে কি কি মেজুমাকে বাড়ি থেকে বের হইয়া যাইতে হইব, মেজুমা তো অন্যায়টা স্বীকার করছে, প্লিজ। আর তখন বড়মাকে বলে, বড়মা তুমি অন্তত বোঝাও। বড়মা তখন বলে, আমি যতটুকু জানি ঠাকুর বলে ঠাকুরবো আমার কথা শুনবো না। আর তখন মেজবাবু বিহাল ওরাও বলতে থাকে যে মা যে অন্যায়টা করেছে ওনাকে তো এই শাস্তিটা পেতেই হবে। এরপর মেজবাবু মেজমাকে বাড়ি থেকে বের করে দেয়।